রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা, রক্ত নেওয়া যাবে কিনা, তাহলে রোজা ভেঙে যাবে কিনা সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা, রক্ত নেওয়া যাবে কিনা, তাহলে রোজা ভেঙে যাবে কিনা সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে জানাবো। সিয়াম সাধনার এই মাসে সংযম পালনে ভুলবশত কিছু বাড়াবাড়ি ছাড়াছাড়ির শিকার হয় আমরা। বিভিন্ন বিধান পালনের ক্ষেত্রে কি করা যাবে আর কি করা যাবে না, বা করা গেলেও তার সীমা কতটুকু তা অনেকেই জানি না। ফলে বহু মানুষ অযথা কষ্ট ভোগ করে। সুতরাং এসব বিষয়ে সব রোজাদারদের অবগত হওয়া জরুরি, অর্থাৎ রক্ত দেওয়া যাবে কিনা, নেওয়া যাবে কিনা। এর মধ্যে অন্যতম বিষয়, রমজানে রোজা রেখে প্রয়োজনীয় শরীরের রক্ত নিলে বা নিজ শরীর থেকে অন্য কাউকে রক্ত দান করলে রোজা নষ্ট হবে কিনা। রোজা রেখে প্রয়োজনে নিজ শরীর থেকে রক্ত নিলে বা নিজ শরীর থেকে অন্য কাউকে রক্ত দান করলে কোনো অবস্থাতেই রোজা নষ্ট হবে না। কারণ রক্ত দেওয়ার কারণে যেমন কোনো বস্তু দেহের ভেতর ঢোকেনি, তাই তাতে রোজা নষ্ট হওয়ার প্রশ্নই আসে না। অর্থাৎ আপনি রক্ত দিলে তো দেহের ভিতর কিছুই ঢুকছে না, তাহলে রোজা ভাঙার কোনো প্রশ্নই নেই। আবার রোজা রেখে নিজ রক্ত নিলে যেহেতু এ রক্ত শরীরে উল্লেখযোগ্য চার নালীর কোনো নালী দিয়ে শরীরে প্রবেশ করে না, বরং শরীরে অন্যান্য ছোট ছিদ্রের মাধ্যমে প্রবেশ করে। সুতরাং রোজা অবস্থায় কারো শরীরে রক্ত দান করলে বা নিজে রক্ত গ্রহণ করলেও রোজা নষ্ট হবে না। তবে এমন বেশি পরিমাণে রক্ত দেওয়া মাকরুহ, যার দ্বারা শরীরে দুর্বলতা আসে। অর্থাৎ আপনি যদি রোজা রাখা অবস্থায় কাউকে রক্ত দেন, এমনকি রক্ত নেন, তাতে কিন্তু রোজার কোনো সমস্যা হবে না। সেটি কিন্তু ফকিহগণ, আলেমগণ কিন্তু ফতোয়ার কিতাবের ভিতরে উল্লেখ করেছেন, এমনকি সাহাবারাও কিন্তু সেই কথাই বলেছেন। কিন্তু হ্যাঁ, আপনি যদি অতিরিক্ত রক্ত দিয়ে দেন, বেশি রক্ত দিয়েছেন, যার কারণে আপনার দুর্বলতা চলে আসে, এমনকি আপনার রোজা ভাঙতে হবে, তাহলে কিন্তু এখানে নিষেধ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে সিঙ্গা লাগিয়েছেন, তা হাদিসে বর্ণিত আছে। সিঙ্গার মাধ্যমে শরীরের বিষাক্ত রক্ত বের করা হয়। তাই রোজা রেখে নিজের টেস্ট পরীক্ষার জন্য কিংবা কোনো রোগীকে দেওয়ার জন্য রক্ত দিলে রোজার ক্ষতি হবে না। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদ রক্ত বের করার জন্য সিঙ্গা কিন্তু লাগিয়েছেন, অর্থাৎ রক্ত বের করেছেন রোজা রাখা অবস্থায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি কারণে তোমাদের রোজা ভঙ্গ হয় না। এক, বমি করলে, দ্বিতীয়ত সিঙ্গা লাগালে, আর তৃতীয়ত হলো বীর্য বের হলে বা স্বপ্নদোষ হলে। এই তিনটে কারণে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রোজা রাখা অবস্থায় যদি আপনি কাউকে রক্ত দেন, তাতেও কিন্তু আপনার রোজা ভেঙে যাবে না। এমনকি আপনি যদি রোজা রাখা অবস্থায় কারোর কাছ থেকে রক্ত গ্রহণ করেন বা রক্ত নেন, শরীরে যদি পুশ করেন, তাতেও আপনার রোজা ভেঙে যাবে না, রোজার কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যদি দুর্বলতা চলে আসে বেশি রক্ত দেওয়ার কারণে রোজা ভাঙতেই হয়, তাহলে বিকল্প ব্যবস্থা কিন্তু খুঁজতে হবে। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।